আমার বাচ্চাটা তো আমি 3 মাসে 30 মিনিটও কোলে নিতে পারিনি। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। তো যেটা ব্যাপার ভাইয়া, তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে, আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন। কারণ হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যু বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়, আর কত রক্ত দিবে আমাদের সন্তানেরা? আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আমাদের সন্তানদের বাঁচতে দিন। ইনসাফের বাংলাদেশ কায়েম হোক, আমরা আর সহ্য করতে পারি না। প্রশাসনের কাছে, সবার কাছে একটাই মাত্র অনুরোধ, আমাদের বাচ্চাদের বাঁচতে দিন, আমাদের ইনসাফের বাংলাদেশ দিন। কথা বলার শক্তি আমার নাই, আমার চোখ ভরে আসছে, আমি সহ্য করার শক্তি আমাদের নাই। আমাদের বাচ্চাদের বাঁচতে দিন। প্রশাসন সজাগ হবে কবে? আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে? আমি কথা বলতে পারছি না। আপনারা সবাই আমার বাচ্চা হাদির জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর ইনসাফের বাংলাদেশ যেন কায়েম হয় সেজন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হাদি ভাইয়া আমার রক্তের কেউ ছিল, তারপরও উনি চলে যাওয়াতে এ খবরটা শুনে আমার চোখ দিয়ে অঝোরে পানি পড়েছে।
এদেশের কোনো রাজনৈতিক দলের সাথে আমার সম্পৃক্ততা নেই, তবে আমি হাদি ভাইকে ভালোবাসি। হাদি ভাইয়ের পরিবার ভাতের অভাবে অভাবী নয় যে তার পরিবারের দায়িত্ব নিলেই সরকারের কর্তব্য শেষ হবে, বরং তার মৃত্যুর সঠিক বিচার না হলে এদেশের 18 কোটি মানুষ প্রত্যেকেই হাদি হবে, প্রয়োজনে আবার যুদ্ধ করবে।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে? সেই ছেলে হয়েছিল, ওরা মেরে ফেলেছে।
আমি চিৎকার করে কাঁদিতে।
এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসবে তুমি, কাঁদিবে ভুবন। ওসমান হাদি ভাই যেন ঠিক তার একটি উদাহরণ। বিপ্লবীদের মৃত্যু হয় না, রয়ে যাবে বাংলার মানুষের বুকে সারাটা জীবন।
হাদি মরেনি, হাদি আছে প্রতিটা মানুষের হৃদয়ে। এক হাদি চলে গেছে, লক্ষ হাদির জন্ম নিবে প্রতিটি ঘরে ঘরে।
এই পৃথিবীতে কোনো কিছুই আমাদের নয়, তারপরেও কেন জানি আমাদের সবকিছু হারানোর ভয়।